আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে Update job news 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টা আলোচনা করব এটা হলো কৃষি শুমারিতে আবেদন ফর্মটা আপনারা কিভাবে পূরণ করবেন এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন দেখি, এখানে কিন্তু রঙিন ছবি, এরপরে প্রার্থিত কাজের নাম, তথ্য সংগ্রহকারী নাম, পিতার নাম, মাতার নাম এবং বর্তমান ও স্থায়ী ঠিকানা, নিজ জেলার নাম। এছাড়াও কিন্তু কাজ করতে চান এমন অগ্রাধিকারের 5টি জেলার নাম এখানে উল্লেখ করে দিতে হবে। শিক্ষাগত যোগ্যতা, জন্ম তারিখ, বয়স, এনআইডি ও মোবাইল ফোন। এছাড়াও হোয়াটসঅ্যাপ সম্বলিত বিবিএসের জরিপ কাজ করেছেন কিনা, করে থাকলে কিন্তু অবশ্যই টিক মার্ক দিতে হবে। যেমন এখানে রয়েছে MICS, VAW, HIES, SVRS, LFS। প্রথমবার নাকি একাধিকবার যদি কাজ করে থাকেন তাহলে কিন্তু সেভাবেই টিক চিহ্ন দেবেন, আর যদি অন্যান্য সার্ভে কাজ করে থাকেন তাহলে এখানে লিখবেন এই পাশে। লেখার পরে এখানে অঙ্গীকার নামা সহ কিন্তু এই ফর্মটা পূরণ করতে হবে। আমি স্বেচ্ছা ও সজ্ঞানে এ মর্মে অঙ্গীকার করছি যে আমাকে প্রার্থিত দায়িত্ব প্রদান করা হলে আমি বিবিএস কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত শর্তাবলী মেনে সততা ও নিষ্ঠার সাথে এ দায়িত্ব পালন করব। আমার কোনোরূপ অপারগতায় আমাকে কর্ম হতে বহিষ্কার করা হলে আমার কোনো আপত্তি থাকবে না। প্রশিক্ষণ শেষে কাজে যোগদান না করলে প্রশিক্ষণ ভাতার টাকা দাবি করব না এবং কাজ সমাপ্ত হবার পূর্বে ত্যাগ করলে আমি কোনো পারিশ্রমিক দাবি করব না এবং কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত হারে ক্ষতিপূরণ পরিশোধ করতে বাধ্য থাকব। তো ভিউয়ার্স, এই ফর্মটা কিন্তু আপনারা পূরণ করে আপনাদের পরিসংখ্যান অফিসে জমা দেবেন। তো আশা করছি ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।